জঙ্গীপুর লোকসভা কেন্দ্রের অজগরপাড়া চুয়াল্লিশ নম্বর বুথে বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষের সঙ্গে তৃণমূল ব্লক সভাপতির হাতাহাতি। তৃণমূলের অভিযোগ, লাইনে দাঁড়িয়ে থাকা ভোটারদের প্রভাবিত করছেন বিজেপি প্রার্থী।
আমাকে ধাক্কা দেয়, আমি ভোট দিতে এসেছি, এই দেখুন আমার ভোট, আমার স্লিপ, আমার গায়ে হাত দিল বিজেপির প্রার্থী। কোনো কিছু করিনি, আমি বলেছি দিদি আপনি ভোটারকে কেন কনভিন্স করতে এসেছেন এখানে? ভিতরে বুথে ঢুকে পাবলিক কিছু লোককে নিয়ে ভোটারকে আপনার কনভিন্স করছে, হ্যাঁ ভোটারকে ইন্ধন করছে। আমি সেটা বলেছি যে ভোটারকে কেন আপনি কনভিন্স করছেন, হ্যাঁ। তার প্রতিবাদে আমাকে গায়ে ধাক্কা দিয়ে আমাকে এখানে এই করলো।
অন্যদিকে সরাসরি অভিযোগ অস্বীকার করছেন বিজেপি প্রার্থী। পরে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
আমি বিজেপির একজন প্রার্থী, সে প্রার্থীতে যদি ও বুথের বাইরে দাদাগিরি করে, আমাকে যদি ঠেট করে, জনগণকে কি করতে পারে ভাবতে পারেন? ভাবতে পারেন? একজন ব্লক প্রেসিডেন্ট একজন বিজেপি প্রার্থীকে বুথের একশো মিটারের মধ্যে কিরকম দাদাগিরি করছে, ভিডিও করছে, উনি করেছে, উনি উনি কি করে, উনি দেখুন পুলিশের সঙ্গে কিভাবে গল্প করছে, কোন অর্ডারে করছে উনি, দেখুন দেখুন কোন কোন অর্ডারে গল্প করছে উনি।
হ্যাঁ, ভোটারকে দেখে সকালবেলা এসে ক্যান্ডিডেট করছে, এ দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আপনি ভোটারকে কনভিন্স করছেন কেন?
তৃণমূলের হারবাদ বাহিনী দেখাতেই হবে। কি হচ্ছে এগুলো? কি হচ্ছে এগুলো? কি হচ্ছে? কোথায় একটা ভোটারকে জিজ্ঞেস করুন।
আপনি আপনি হাতের ইশারা দিয়ে ভোটারকে কনভিন্স করছেন না।
আপনি বিগত দিনে তিন ইলেকশনে এজেন্ট বসতে দেননি, আর আপনি সেটা করতে চাইছেন।
আপনি আমি আপনি না, ইলেকশন আপনারা পাননি, ইলেকশনে আপনারা পাননি, আপনারা বুথে ভোটার মানে সকালবেলা এসে সুশান্তিপূর্ণ বুথকে অশান্তিপূর্ণ করছে।
এটা আছে এজেন্ট আছে, চলুন। একজন যদি বলে দেয়, শুনেন, তৃণমূলের বেশি হারবাদ বাহিনী হতে যাবেন না।
বিজেপির প্রার্থী দেখুন, বিজেপির প্রার্থী দেখুন ওই বুথে ঢুকে দুনিয়ার লোক।
আপনি কি করছেন এখানে?
আমি আমি ভোট দিতে এসেছি, আমার এই দেখুন, এই দেখুন, আমি লাইন লাস্ট লাস্ট লাইন আমার, লাস্ট লাইন আমার, লাস্ট লাইন আমার।
ভোট কোথায়? লাইন কোথায়? লাইন কোথায়? আপনি আপনি লাইন কোথায়? হ্যাঁ দেখে
এটা বুথারকে ভোটার কনভিন্স করছে, বুথে ভোটারকে কনভিন্স করছে।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।